দর্শক, শুরুতেই গিগাবাইটের সৌজন্যে এশিয়া কাপ ক্রিকেটের খবর। হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের এশিয়া কাপ অভিযান। তবে মাঠে নামার আগে টাইগারদের তাড়া করে বেড়াচ্ছে এক দশক আগে ঘরের মাঠে টি-টোয়েন্টি বিশ্বকাপে পরাজয়ের দুঃসহ স্মৃতি। একমাত্র দেখায় টাইগারদের লজ্জার হার উপহার দিয়েছিল আইসিসির সহযোগী দেশ হংকং।
Over extra cover.
দুই হাজার চোদ্দ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের ঘরের মাঠে চট্টগ্রামে পুচকে হংকংয়ের কাছে এভাবেই ধরাশায়ী হয়েছিল বাংলাদেশ দল। ঠিক এক দশক পর টাইগাররা একই ফরম্যাটে মুখোমুখি হবে হংকংয়ের। তবে এবারের মঞ্চটা এশিয়া কাপের। টি-টোয়েন্টি ফরম্যাটে হতে যাওয়া এই আসরে টাইগাররা নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে আবুধাবির Sheikh Zayed Stadium এ। দুই হাজার চোদ্দ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে সেই ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতায় একশো আট রানেই গুটিয়ে যায় টাইগাররা। জবাব দিতে নেমে মুনির দারের ব্যাটে ভর করে বাংলাদেশের বিপক্ষে ঐতিহাসিক জয় তুলে নেয় হংকং। তবে এবার চট্টগ্রামে সেই স্মৃতি আবুধাবিতে খুব সহজে যে ফিরতে দিবে না লিটনের দল, তা এক প্রকার নিশ্চিত। টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্সও বলছে সেই কথা। সবশেষ তিন সিরিজ জিতে বেশ আত্মবিশ্বাসী টাইগাররা। আর এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হেরে বেশ ব্যাকফুটে হংকং। সেই সুযোগ নিয়ে লিটন তাসকিনরা চাইবে উড়ন্ত শুরু করতে। তবে টি-টোয়েন্টি ক্রিকেটে যখন যে ভালো খেলবে তারই ভালো করার সুযোগ থাকবে, তা ভালোই জানে দুদল। Abrar Al Daiyan, news twenty four.